এমন গাড়ি যেটি চলবে ভূমিতে আবার আকাশেও। সায়েন্স ফিকশন মুভিতে দেখা এই দৃশ্য সত্যি হবার পথে। উড়ন্ত গাড়ির কারখানা চালু হয়েছে দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের রাজধানী কুয়াংচৌতে। চীনের নামকরা বৈদ্যুতিক যান নির্মাতা এক্সপেং কোম্পানিরই আরেকটি কারখানা চালু হলো এক্সপেং অ্যারোট নামে। সেখানেই তৈরি হবে নতুন মডেলের উড়ন্ত গাড়ি। প্রতিষ্ঠানের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী উড়ন্ত এই গাড়ির মধ্যে থাকবে দুইটি মডিউল, গ্রাউন্ড ও এয়ার মডিউল। চাকা লাগানো অবস্থায় গ্রাউন্ড মডিউল চলবে রাস্তায়, আবার এয়ার মডিউল এটাকে উড়িয়ে নেবে আকাশে। এক্সপেংয়ের নতুন কারখানাটি হবে এক লাখ আশি হাজার বর্গমিটার এলাকা জুড়ে। কোম্পানিটি জানিয়েছে, ল্যান্ড এয়ারক্রাফট ক্যারিয়ার নামের উড়ন্ত গাড়ির জন্য শুধু এয়ার মডিউল তৈরি হবে এখানে। বছরে দশ হাজার ইউনিট মডিউল উৎপাদনের কথা মাথায় রেখে চলছে কারখানাটির নির্মাণ কাজ।
它这样的工厂建立出来之后，有 几个非常 大的优势：第一 个，成本可控；第二一个，效率很高；啊，第三一个，整 个生产的质量的 一致性也是 完全可控，生产的质 量的一致性啊也是 完全可控的，就保 证我们最终向用户交 到一个更 好性价比的、更好的一个产品。
কাজ শেষ হওয়ার পর এই কারখানায় বেশ কিছু বৈশিষ্ট্য যুক্ত হবে। প্রথমত, এই মডিউলের খরচটা নিয়ন্ত্রণ করা যাবে। দ্বিতীয়ত, এর দক্ষতা বাড়ানো যাবে এবং উৎপাদনের ধারাবাহিকতা বজায় থাকবে। অর্থাৎ আমরা সবচেয়ে সাশ্রয়ী মূল্যে গ্রাহককে পণ্য সরবরাহ করতে পারব।
গত সেপ্টেম্বরেই পরীক্ষামূলক ফ্লাইট সম্পন্ন করেছে ল্যান্ড এয়ারক্রাফট ক্যারিয়ার। এই বছরের শেষ নাগাদ প্রাক বিক্রয় শুরুর কথা রয়েছে। এক্সপেং অ্যারোটের মূল্য প্রায় বিশ লাখ ইউয়ান বা দুই লাখ আশি হাজার পাঁচশো বিশ ডলার নির্ধারণ করা হয়েছে। ব্যক্তিগত ব্যবহারের বাইরেও এক্সপেংয়ের এ ধরনের মডুলার উড়ন্ত গাড়ি ব্যবহৃত হতে পারে জরুরি উদ্ধার কাজ বা দর্শনীয় স্থানে ভ্রমণের কাজে।
因为过去的航空器确实它因为 操作难度太大，
আগে বিমান চালনা শিখতে অনেক সময় লাগত। আমাদের এই উড়ন্ত গাড়ি চালনা মাত্র পাঁচ মিনিটেই শেখা যাবে।
但我们这个产品 能做到什么程度呢？
তিন দিনেই যে কেউ এতে অভিজ্ঞ হয়ে উঠতে পারবে।
五分 钟就能上手，三个小 时就能
একটি স্টিক দিয়ে এটি নিয়ন্ত্রণ করা যায়।
改变了
নিজে পরিচালনা করতে না জানলেও গাড়িটি স্বয়ংক্রিয়ভাবে উড়তে পারবে।
即便是不 会操作，它还能自自动飞行、自动驾驶。
স্বল্প উচ্চতার আকাশ অর্থনীতির কোনো সুযোগই হাতছাড়া করতে রাজি নয় কুয়াংচৌ। এখানকার প্রশাসনিক কর্মকর্তারা বলেছেন, কুয়াংচৌতে উড়ন্ত যান সংশ্লিষ্ট বিষয়ক পঞ্চাশটিরও বেশি প্রতিষ্ঠান রয়েছে, যারা নিরলসভাবে চালিয়ে যাচ্ছেন অল্প উচ্চতার আকাশ অর্থনীতির বিকাশে উন্নয়ন ও গবেষণার কাজ।